এই সরকার, অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো দুর্নীতিবাজ নেই। হয়তো কিছু উপদেষ্টা আছে, বিতর্কিত উপদেষ্টা, যেগুলোকে আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলি যে আপনি এইসব বিতর্কিত উপদেষ্টাগুলোকে সরান। আপনি যে হারে দৌড়ান আপনার সাথে ওরা হাঁটতেও পারে না। আপনার আপনি যেভাবে দৌড়ান তারা যদি আপনার সাথে সাথে দৌড়াইতে পারে তাহলে বাংলাদেশ বিশ্ব দরবারে যেভাবে মাথা উঁচু করছে, খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার পাওয়ার হাউস হবে বলে আমি মনে করি। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, যাকে আমরা দুই হাজার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে যাকে আমরা বসিয়েছি এবং তিনি ক্ষমতায় আসার পরেই কিছু ম্যাজিক দেখিয়েছে। আসলে এই বিষয়টি আপনি হিসাব করেন, বিগত সরকারের আমলে বা বিগত সরকারগুলোর আমলে কেউ কিন্তু চীনের সাথে যে বৈঠকটা হলো মানে ডক্টর ইউনূসের এই রকম সম্মান দিয়ে বা প্রাইভেট জেট পাঠিয়ে যেভাবে তাকে বরণ করা হলো বা তাকে নিয়ে যাওয়া হলো, এই বিষয়টি কিন্তু নজিরবিহীন। এবং যে ডোনাল্ড ট্রাম্প বা জো বাইডেনের সাথে দেখা করার জন্য বিগত সময় স্বৈরাচারী শেখ হাসিনা সাত দিন আপনার হোয়াইট হাউসের বারান্দায় ঘুরেছিল এবং শেখ হাসিনা পরবর্তীতে তার সাথে দেখা করতে না পেরে বলেছিল আমাকে একটু পররাষ্ট্রমন্ত্রীর সাথে একটু দেখা, তো ব্লিংকেন পররাষ্ট্রমন্ত্রীর সাথে একটু দেখা করার সুযোগ করে দিন, কিন্তু তারপরেও সেই সুযোগটাও পায়নি। সেই ডোনাল্ড ট্রাম্প আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন করছে এবং তার সাথে কিভাবে সাক্ষাৎ করছে, নরেন্দ্র মোদীর সাথে যেভাবে চোখে চোখ রেখে আমাদের প্রধান উপদেষ্টা বলছে যে স্বৈরাচারী শেখ হাসিনা আমার গণহত্যাকারী, তাকে ফেরত দেন। এইটা বাংলাদেশের কোনো নির্বাচিত সরকারের জন্য সম্ভব হতো না যে কোনোভাবে নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে কথা বলা। যাই হোক নরেন্দ্র মোদী যাই হোক নরেন্দ্র মোদী কিন্তু একটা পাওয়ার হাউস, সেই পাওয়ার হাউসের চোখে চোখ রেখে যেভাবে কথা বলেছে এবং যেভাবে বলেছে যে শেখ হাসিনাকে ফেরত দেন এবং বাংলাদেশের সাথে যেরকম কূটনৈতিক সফলতা তিনি দেখিয়েছে এবং জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে এনে রোহিঙ্গা ক্যাম্পে ইফতার করিয়ে এই রকম মানে গ্রহণযোগ্য ব্যক্তি বাংলাদেশে বিগত সময়ে কেউ প্রধানমন্ত্রী বা সর্বোচ্চ পর্যায়ে ছিল না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফলতা দেশের মানুষ মনে রাখবে। এবং আরেকটা বিষয় আপনি দেখেন, রমজান মাস গেল, রমজান মাসে সিন্ডিকেট করে কিভাবে দ্রব্যমূল্যের দাম বাড়া দ্রব্যমূল্য বাড়ানো হয়, কিন্তু আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের যে শক্তিশালী যে রাষ্ট্রনীতি, সেই রাষ্ট্রনীতির কারণে বাংলাদেশে কিন্তু ওই সময় দ্রব্যমূল্যের দাম বাড়েনি। এবং সবচেয়ে সফলতার যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে ওই যে যে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে দেখেছেন ঈদ যাত্রায় কীরকম ভয়াবহ করুণ পরিণত হতো, কিন্তু এখন দেখেন বাংলাদেশে ঈদ যাত্রা হলো, একটা অ্যাক্সিডেন্টের ঘটনা নেই, কোনো রাস্তায় ট্রাফিক জ্যাম নেই। এই যে যে ঘটনাগুলো, এগুলো কিন্তু ম্যাজিক, ম্যাজিকের মতো কাজ করেছে। কারণ এই সরকার, অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো দুর্নীতিবাজ নেই। হয়তো কিছু উপদেষ্টা আছে, বিতর্কিত উপদেষ্টা, যেগুলোকে আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলি যে আপনি এইসব বিতর্কিত উপদেষ্টাগুলোকে সরান। আপনি যে হারে দৌড়ান আপনার সাথে ওরা হাঁটতেও পারে না। আপনার আপনি যেভাবে দৌড়ান, তারা যদি আপনার সাথে সাথে দৌড়াইতে পারে, তাহলে বাংলাদেশ বিশ্ব দরবারে যেভাবে মাথা উঁচু করছে, খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার পাওয়ার হাউস হবে বলে আমি মনে করি।